রইল না। এই মুহূর্তে আল্লাহর হাবিবের উপরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদ নাযিল করতেছেন, ওহী নাযিল করতেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর উপরে সূরা মুমিনুনের আয়াতগুলো নাজিল হয়ে গেল। নাজিল হয়ে যাওয়ার পরে নবী আমার সাহাবীদের সামনে এমন করে দুইটা হাত উঁচু করলেন। সবাই একটু হাত তোলেন, সবাই একটু তোলেন। নবী বললেন, আল্লাহুম্মা জিদনা ওয়া লা তানকুসনা ওয়া আকরিমনা ওয়া লা তুহিন্না ওয়া আথিরনা ওয়া লা তুসির আলাইনা ওয়া আতিনা ওয়া লা তাহরিমনা ওয়া আথিরনা ওয়া লা তুসির আলাইনা ওয়া আরদিনা ওয়ারদা আন্না। জোরে বলেন আল্লাহু আকবার। নবীজি বললেন, রব্বুল আলামিন আপনি আমাদেরকে বাড়িয়ে দেন, কমায়েন না। নবীজি আরো বললেন, রব্বুল আলামিন আপনি আমাদেরকে সম্মানিত করেন, অসম্মানিত করেন না। আপনি আমাদেরকে দান করেন, বঞ্চিত করেন না। আপনি আমাদেরকে ক্ষমতা দেন, আমাদের বিরুদ্ধে কাউকে ক্ষমতা দেন না। আপনি আমাদেরকে খুশি করেন এবং আমাদের উপরেও আপনি খুশি থাকেন। সুবহানাল্লাহ। নবীজি এই দোয়াটি করলেন। করার পরে সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা এই মুহূর্তে শুনে নাও, জেনে নাও, আমার উপরে রব্বুল আলামিন এই মুহূর্তে একটা সূরা নাজিল করেছেন, এগারোটি আয়াত নাজিল করেছেন। এই এগারোটি আয়াতের মধ্যে এমন সাতটি গুণের কথা রব্বুল আলামিন বলে দিয়েছেন। ওই সাতটি গুণ যদি আমার মধ্যে আপনার মধ্যে থাকে, আল্লাহ নবী বলেন, তাহলে আমি নবী গ্যারান্টি দিয়ে দিলাম, ও সাহাবীরা, তোমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাত দিয়েই দিবেন, দিয়ে দিবেন। যেরকম সুবহানাল্লাহ। গুণ কয়টা? আরো জোরে, জোর হলো না, জোরসে বলো। সাতটা গুণের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন। এই সাতটা গুণ আমাদের মধ্যে থাকলেই আমাদেরকে জান্নাত দিয়ে দিবেন। হযরত আয়েশার কাছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু সংখ্যক সাহাবী গেলেন। যাওয়ার পরে জিজ্ঞাসা করলেন, আম্মা আয়েশা, আপনি একটু বলেন তো আল্লাহর নবীর চরিত্র কেমন? আম্মা জান আয়েশা বললেন, সাহাবীরা, তোমরা কি হেঁটে চলা কোরআন দেখেছো নাকি? সাহাবীরা বুঝতে পারলেন না, বললেন, না আম্মা জান দেখি নাই। আল্লাহর নবীর স্ত্রী বললেন, তোমরা কি কথা বলা কোরআন দেখেছো নাকি? সাহাবীরা বললেন, দেখি নাই। তোমরা কি প্র্যাকটিক্যাল কোরআন দেখেছো? সাহাবীরা বলে, দেখি নাই। আম্মা জান আয়েশা বললেন, সাহাবীরা শোনো, তোমরা যদি হেঁটে চলা কোরআন দেখতে চাও, কথা বলা কোরআন দেখতে চাও, তোমরা যদি প্র্যাকটিক্যাল কোরআন যদি দেখতে চাও, তাহলে আল্লাহর হাবিবের দিকে তাকায়া তাকায়া দেখো, তিনি হলেন প্র্যাকটিক্যাল কোরআন। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি হলেন প্র্যাকটিক্যাল কোরআন। এই এগারোটা আয়াতের মধ্যে যে সাতটি গুণের কথা বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত গুণগুলো তার হাবিবের ভিতরে দিয়ে রেখেছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
এবারে আসেন আয়াত নাম্বার এক। আয়াত নাম্বার কত? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা জানেন আমার সঙ্গে পড়েন, আল্লাহ বলেন কদ আফলাহাল মুমিনুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন অবশ্যই সফল কাম হলো মুমিনরা। সফল কাম কারা? সফল কাম হলো মুমিনরা। দুনিয়াতে আমরা মানুষরা, এই যে দেখেন মুরব্বীরা বসে আছেন, ছোট বাচ্চারা বসে আছেন, পিছনেও আমার ডানে বামে হায়ার এডুকেটেড পারসন বসে আছেন, অনেক শিক্ষিত মানুষও বসে আছেন। দুনিয়াতে আমরা সব মানুষরা মনে করি দুনিয়াতে সফল হলো তারা যারা টাকা পয়সা বেশি, ইঞ্জিনিয়ার হয়ে গেছে, এমবিবিএস ডাক্তার হয়ে গেছে, বিসিএস ক্যাডার হয়ে গিয়েছে, ম্যাজিস্ট্রেট হয়ে গিয়েছে, এসপি ডিসি জজ ব্যারিস্টার হয়েছে যারা, তারা দুনিয়াতে সফল। যারা এমপি মন্ত্রী হয় তারা দুনিয়াতে সফল। যাদের টাকা পয়সা বেশি, যাদের ক্ষমতা আছে, তাদেরকে আমরা সফল মনে করি, কি ঠিক না? কিন্তু দেখেন আমরা দুনিয়াতে যার টাকা আছে, সম্পদ আছে, পাওয়ার আছে, তাকে আমরা সফল মনে করি। কিন্তু আসলে দুনিয়াতে আমরা এদেরকে সফল মনে করছি। দুনিয়াতে টাকা পয়সা থাকলে, সম্পদ থাকলেই যদি সফল হওয়া যেত, তাহলে দুনিয়ার এক নাম্বার সফল ব্যক্তি হতো বিল গেটস। কথা কোন ঠিক কিনা? এই বিল গেটসের এত সম্পদ, পৃথিবীর শ্রেষ্ঠ ধনীদের মধ্যে একজন। এই বিল গেটসের এত সম্পদ সাংবাদিকরা বোঝানোর জন্য বলছে, বুঝবেন কি জন্য? বোঝানোর জন্য বলছে, তার যে সম্পদ, এগুলো দিয়ে যদি লোহার সিঁড়ি বানানো হতো তাহলে দুনিয়া থেকে চাঁদে পর্যন্ত যাওয়া যায়। তো জোরে কোন আল্লাহু আকবার। এত সম্পদের মালিক এই বিল গেটস, কিন্তু তার ঈমান নাই। আপনারা আগেই বলেছি জ্ঞানী বিচক্ষণ মানুষ, বলেন তো যে ব্যক্তির ঈমান নাই, যার তার যতই টাকা সম্পদ থাকুক সে কি জান্নাতে যাবে? যার ঈমান নাই সে যদি জান্নাতে না যায় তাহলে সে কি সফল নাকি ব্যর্থ? আমার ভাইয়ারা লক্ষ্য করেন, এবার একজন মানুষের নাম আপনাদের কাছে বলবো, আপনারা জ্ঞানী মানুষ বলবেন লোকটা সফল নাকি ব্যর্থ। লোকটার নাম হলো হযরতে বেলাল। বলেন বলেন। আজকে আমরা দুনিয়ার মানুষ, আমাদের ইমানটা ভেঙে যায়, কিন্তু ইমান নবায়ন করি না, কথা কোন ঠিক কিনা? শিরক দিয়া, বেদাত দিয়া এই সমাজ পরিপূর্ণ হয়ে গেছে, কথা কোন ঠিক কিনা? এই শিরক আমাদের সমাজে এমন ভাবে ঢুকেছে, আমরা জানি না আমাদের ইমান ভেঙে গেছে। অথচ ওযু করার পরে ওযু ভেঙে গেলে ওযু বানায় নেই, নামাজ পড়তে গিয়ে নামাজ নষ্ট হয়ে গেলে নামাজ দাঁড়ায় নেই, রোজা করতে গিয়ে রোজা নষ্ট হয়ে গেলে ফিদিয়া দিয়ে দিই অথবা রোজা কাজা আদায় করে নিই। কিন্তু ইমান, আমরা মুসলমান, কোন কারণে যে আমার ইমান ভেঙে গেছে, ইমান যে নতুন করে আনতে হবে, ইমান নবায়ন করতে হবে, এই চিন্তা আমরা মুসলমানদের মাথার মধ্যে নাই, কথা বলে ঠিক কিনা? আমার ভাইয়েরা, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কেমন সফল ছিলেন? ও সম্মানিত মুরব্বীরা, ভালো করে মন লাগান, কান লাগান। এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়াতে নবীজি মেরাজে গেলেন। মেরাজে যাওয়ার পরে জান্নাতের ভিতরে নবীজি হাঁটতেছে।
নবীর বড় একা একা লাগতেছে। এমন সময় আল্লাহর হাবিব জান্নাতের ভিতরে কার যেন পায়ের আওয়াজ শুনতে পেলেন। জিবরাইল আমিনকে জিজ্ঞাসা করলেন, জিবরাইল তুমি একটু বলো, এই জান্নাতের ভিতরে আমি নবী কার পায়ের আওয়াজ শুনতে পাই? আল্লাহ নবীর সামনে জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই জান্নাতের ভিতরে আপনি আপনার সাহাবী কালো বেলালের পায়ের আওয়াজ শুনতে পান। সুবহানাল্লাহ। লক্ষ্য করেন, নবীজি যখন এমন কথা শুনলেন, আপনারা জ্ঞানী মানুষ, আপনারা বলবেন নবীজি যখন মেরাজে, বেলাল তখন দুনিয়ায় জীবিত নাকি মৃত? সুবহানাল্লাহ বলেন না। নবীজি আশ্চর্য হয়ে গেল, কিরে আমি নবী জান্নাতে প্রদক্ষিণ করি, বেলাল তো দুনিয়ায় জীবিত, কিন্তু তার পায়ের আওয়াজ জান্নাতের ভিতরে কেমনে শোনা যায়? জিবরাইল আমিনকে জিজ্ঞাসা করলে বলে, নবী আপনার সাহাবী বেলালের এমন কিছু গোপন আমল আছে যে আমলগুলো রব্বুল আলামিনের কাছে এত বেশি পছন্দনীয় হয়ে গিয়েছে, যার কারণে জান্নাতের ভিতরে বেলালের সুরত দিয়ে আল্লাহ রব্বুল আলামিন একজন ফেরেশতাকে বেলালের জীবদ্দশায় জান্নাতে প্রদক্ষিণ করাচ্ছেন। সুবহানাল্লাহ। নবীজি দুনিয়াতে হযরত বেলালের কাছে গিয়া কালো বেলালকে ডাক।